যাক, অবশেষে পাইছি। মনে হয় বাড়িঘর কিছু নাই, এই গাছের নিচে শুয়ে আছে। এ ভাই, ভাই কি করো?
রে দিলি তো আমার স্বপ্নটা ভাঙ্গা। তুই একটা মানুষ হইলি।
কি স্বপ্ন দেখো?
কি স্বপ্ন দেখি মানে জানো কি স্বপ্ন দেখি? কত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম জানো। ইস,
আর ওকে নিয়ে এখনো স্বপ্ন দেখো তুমি?
তো কারে নিয়ে দেখবো শুনি?
আরে স্বপ্ন দেখলে কি চলবে? খাওয়া দাওয়া ঘুম পাড়া লাগবে না?
তুই তো জানোস ওর লগে কথা না হলে আমার কিছু ভালো লাগে না।
আজকে কি কথা হয়েছে?
কেমনে হইব? ফোন তো তোর কাছে, আমার কি ফোন আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ফোন নে। আর শোন কি কই, তুই আজ ওর সাথে ফোনে কথা বলে বলবি যে ওর সাথে তুই দেখা করতে চাস, কারণ আমি আর তোর এই অবস্থা দেখতে পারতেছি না।
কি ও কি রাজি হইব?
আর যদি তোকে সত্যি ভালোবাসে থাকে না তাহলে রাজি হবে, আর যদি না ভালোবাসে তাহলে মনে কর যে কোনো একটা বাহানা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
আচ্ছা তুই কথা বল, আমি সামনে যাই।
ওই গরুগুলো দেখিস একটু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওই আমার ছাগলটা দেখিস।
কি রে, কি অবস্থা তোর? তুই আগের মতো আসিস না, তুই আগের মতো মেসেজ করিস না, তুই আগের মতো দেখা করিস না, পার্টিও দিস না। কিছু হয়েছে তোর? নাকি আমাদের ভুলে গেছিস অন্য কাউকে পেয়ে?
আরে দোস্ত, তেমন কিছু না, আসলে হচ্ছে ইদানিং আমার একা থাকতে বেশি ভালো লাগে, আর আগের মতো পার্টি সাটি করতে একদম ভালো লাগে না।
নিশ্চয়ই তুই নতুন কাউকে পটাইছিস।
আরে দোস্ত দাঁড়া তো, হ্যাঁ আমার একটা ফোন আসছে, আমি এক মিনিট কথা বলে আসতেছি।
আরে কোনো সমস্যা?
হ্যালো হ্যালো সোনিয়া,
হ্যাঁ হৃদয় বলো, কেমন আছো তুমি?
আমি আর কেমন থাকবো বলো? তোমার ছাড়া আমার কিছু ভালো লাগে না, ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোনো কাজে মন বসে। তোমার ছাড়া কিছু ভালো লাগতেছে না আমার।
তাই আমাকে এতটা ভালোবাসো? আমিও না তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হচ্ছে।
সত্যি কইতেছো তুমি?
আরে হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হচ্ছে, তোমাকে অনেক ভালোবাসি।
বিশ্বাস করো, তোমার লগে পরিচয় হওয়ার পর থেকে তোমার ছাড়া আমার কিছু ভালো লাগে না। আমার পৃথিবী তুমি হয়ে গেছো। তোমার লগে কথা না বললে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। জানি না কেন তোমার হারানোর ভয় এত আমার তাড়া করে। কখনো ছেড়ে যাবে না তুমি আমারে? তোমার না পাইলে আমি মইরা যাবো সোনিয়া।
চুপ, একদম চুপ, আর কখনো মরার কথা বলবে না। তুমি মরে গেলে আমার কি হবে, আমাকে কে ভালোবাসবে? এসব কথা আর কখনো মুখে আনবা না, আমি শুধু তোমার।
সত্যি কইতেছো?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, আর কেঁদো না প্লিজ, আমার খুব কষ্ট হয়।
আচ্ছা আমি আর কাঁদবো না, কথা দিলাম আর কাঁদবো না। আচ্ছা তুমি আমার একটা কথা রাখবা না? প্লিজ বলো রাখবা।
আরে বলো, কেন রাখবো না?
আমি তোমার লগে দেখা করতে চাইছি না, প্লিজ না করো না, তোমার সাথে আমি থাকতে পারতেছি না।
আরে না করবো কেন, তুমি আসতে পারবা তো?
আরে কেন পারবো না বলো, তুমি শুধু একবার রাজি হও, দেখো তোমার জন্য জীবন দিতে পারি আমি, আর এটা তো শুধু সামান্য। তুমি শুধু বলো কোথায় আসতে হবে, কেমনে আসতে হবে, আমি সব করতে পারবো না।
আচ্ছা শোনো, তোমার ওখান থেকে রংপুরের বাসে উঠবা, রংপুরে নামার পর একটা অটোতে উঠে তিস্তা ব্রিজে আসবা, ওখানে এসে আমাকে একটা ফোন দিবা, আমি তোমাকে রিসিভ করে নিব।
আচ্ছা শোনো, আমি কালই তোমার কাছে আসতে চাই।
কি বললা, কালকে?
কেন জান, কাল গেলে তোমার সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, তুমি আসো কালকে।
ওকে যান, আমি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাই।
ওরে চাস্তো,
আরে দোস্ত, তুই এখানে?
কিরে ভয় পাইছস?
আরে না না, কেন ভয় পাবো?
তুই না বললি তুই কোনো প্রেম ভালোবাসা রিলেশনে নাই, তাহলে এসব কি?
আরে তেমন কিছু না দোস্ত, একটা নতুন মক্কেল পাইছি তাই ভাঙ্গাই খাচ্ছি।
তুই যেভাবে কথা বলতেছিস তাতে তো মনে হয় না মক্কেল। তুই প্রেম করিস আর আমি জানি না।
আচ্ছা শোন না, এসব কথা আর আমার ভাল লাগতেছে না, এসব কথা নিয়ে পরে কথা হবে, আমি এখন চলে যাই, বাই।
শালার সারা রাত জেগে পাহারা দিলাম আমি, আর অন্য কেউ চুরি করবে তা কখনো হতে পারে না। তোরে মাথায় রাখলাম।
ওরে চাস্তো, কাম তো হইয়া গেছে।
এত খুশি কেন?
আরে ডাকছে আমারে।
কবে?
আরে চাস্তো কালি যাইতে হইছে, কালি।
বেটা, কালকে কিভাবে যাবি তুই?
আর কিভাবে যাই মানে, যেমনে যাই এমনে যামু।
শহরে গেলে কত টাকা লাগে জানিস? হিসাব আছে?
হ্যাঁ
শহরে কত টাকা লাগে হিসাব আছে?
কত লাগে?
অনেক টাকা লাগে, খাওয়া দাওয়া থাকা ঘুম সব কিছু, শুধু টাকা, টাকা ছাড়া কোনো কথা নেই।
এ কত টাকা লাগতে পারে রে?
নাহলেও 5-7 হাজার টাকা লাগবে।
কত? 5-7 হাজার?
হ্যাঁ।
ও মা, এত টাকা কই পামু রে? এ পাইছি পাইছি।
কি?
আরে টাকা চিনি তুই করস, ওই যে আমার ছাগল টুনটুনি আছে না, ওরে পয়সা দিয়ে যাই।
কি বলিস?
হ্যাঁ
চাষির ওটা শেষ স্মৃতি, ওটা বিক্রি করে তুই যাবি।
তাহলে এত টাকা কই পামু ভাই? প্লিজ কর না রে কিছু রে ভাই,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
এত টাকা কই পামু?
আচ্ছা দাঁড়া,
মাথা আমার কাজ করতেছে কি
আচ্ছা শোন, কালকে একবার ভোরে উঠবো দুজনে। আর বাবা কোথায় টাকা রাখে সেটা আমি জানি, বাবার ওখানে বা যে কোনো ভাবে টাকা ম্যানেজ করবো, ম্যানেজ করে তারপর মনে কর শহরে যাবো। তারপরে যে পোশাক এগুলা পরে যাওয়া যাবে না কিন্তু, নতুন প্যান্ট শার্ট জুতো সবকিছু নতুন কেনা লাগবে।
তাহলে?
শহরে গিয়ে সবকিছু কিনবো, তারপর যাবি।
অনেক টাকা লাগবে রে, এত টাকাই পাবি?
আরে ভাই, তুই আমার জন্য অনেক কিছু করছিস, নিজের ছোট ভাইয়ের মতো বড় করছিস, আমি তোর জন্য এতটুকু করতে পারবো না, এটা কোনো কথা হলো? তুই আমার বড় ভাই না? আরে ভাই চল চল।
ঠিক আছে চল।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এত সুন্দর সেজে গুজে কই যাচ্ছিস তুই?
দেখ সকাল, আমার অনেক তাড়া আছে, আমাকে যেতে দে।
কেন, নতুন ওই বয়ফ্রেন্ডের ওখানে যাবি নাকি?
দেখ সকাল, ওটা আমার পার্সোনাল বিষয়, আর সেটা পার্সোনালি থাক।
তাই? দেখ দোস্ত, তোর সাথে আমার 9 বছরের একটা বন্ধুত্ব, তুই সামান্য ওই ছেলেটার জন্য আমার সাথে এমন করবি? দোস্ত শোন, আমরা শেষবারের মতো একটা পার্টি করি আজকে, চল প্লিজ।
দেখ সকাল, তোকে আগেও বলছিলাম আমার পার্টির সাথে আর ভাল লাগে না, তো কতবার বলবো এই কথা? আমাকে এখন যেতে দে।
আরে স্নেহা, ঠিক আছিস তুই? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাট, আজকে একটা মক্কেলা পাইতেছি না রে, বস তো ইচ্ছা মতো খারাইবো।
এই ওই দেখ ওই দেখ।
দেখে তো মনে হয় মুভিস টাইপের রে, গ্রাম থেকে আসছে।
হ আমি তো রেডি আছি।
এ রেডি থাক।
আরে ভাই চলো চলো, আরে আসো।
আরে কি করতেছিস বাড়া, স্যার ব্যথা লাগে তো।
আরে ভাই এসব তুমি কি করতেছো?
তা কি করছি আমি?
অন্যের গাড়ি ধরতেছো কে তুমি?
আর ধরছি তো, জীবনে তো এমন গাড়ি দেখি নাই, আর গ্রামে তো এসব নাই।
যার গাড়ি সে দেখলে কি হবে জানো?
কি হবে? কিছুই হইব না। আরে আমাদের গ্রামে কি এরকম গাড়ি আছে নাকি? ওই দেখছি তাই ধরছি, ভাল লাগছে, কি হইব ক?
দেখলে সোজা পুলিশে নিয়ে যাবে, তখন কি করবা?
পুলিশ?
হ্যাঁ
থাক তাহলে ধরবো না।
হ্যাঁ চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তার আগে তুই কত আমার এগুলা কি পড়াইছস তুই?
এই প্যান্টের কথা বলতেছো?
আরে সিরা প্যান্ট পরে কি মানুষের সামনে যাবো আমি?
আরে সিরা এটাই মডেল।
হাট মডেল, আমার তো লজ্জা লাগতেছে।
হ্যাঁ এই শহরে এইসবে চলে, তোমাকে না পুরো হিরোর মতো লাগতেছে।
হ্যাঁ তোরা কি করছিস তুই?
হ্যাঁ এই যে লজ্জা পাইছো।
হ্যাঁ কইতাছস?
হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া
আচ্ছা ফোনটা পার কর, ফোন দে বেটা, অনেকক্ষণ হইছে আইছি, আমার তো ক্ষুধা লাগছে, আমি ফোন দে।
দাঁড়া,
কখন দে মোরে ভাই।
এই আমার ফোন ধর।
ভাই ব্যাগে সব টাকা ভাই ধর। চলে গেল রে।
এখন কি করবা? আমার ফোন তো নিয়ে গেছে, কথা বলবা কিভাবে?
আর কথা না পরে বল, চাচা যেগুলো টাকা দিয়েছিল সব তো ব্যাগে ছিল, কারণ ব্যাগ না পেলে টাকা না পেলে তুই ফিরবি কেমনে? আর ভাই কথা না বললে ওর লগে দেখা না বললে আমি থাকতে পারবো না ভাই, যেমনে খুঁজে বের করতে হবে। চল তাড়াতাড়ি চল চল।
দোস্ত নে, পানিটা খা, ভাল লাগবে তোর, নে।
না না, আমি খাবো না।
আরে খা না, ভাল লাগবে, পর করিস কেন এত, খা ভাই,
দেখ সকাল, আমি খাবো না, আমার লাগবে না, আমার কোনো সমস্যা হয়নি, আমি ঠিক আছি।
ভালো লাগবে, খা।
আর দেখ স্নেহা, আমাদের 9 বছর একটা বন্ধুত্ব, তুই 2 দিনের একটা ছেলের জন্য আমাকে দূরে সরাই দিস না। নে পানিটা খা, আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে দে।
আচ্ছা,
রে ও নে নে
ভাই প্লিজ ভাই, ওই ব্যাগে আমার সব কিছু আছে ভাই, ওই টাকা না হলে ভাই আমি কেউ বাঁচিয়ে নিতে পারবো না ভাই। আমার ভালোবাসার জন্য এখানে আসছি ভাই, প্লিজ ভাই ব্যাগটা দাও ভাই, প্লিজ ভাই দাও ভাই।
নে। ভাই ভাইটা কি করলেন ভাই? ভাইটা কি করলেন ভাই? ভাই ভাই
ভাই এ ভাই ভাই মেহেদি ভাই প্লিজ ভাই কথা কও ভাই, ভাই প্লিজ কথা কও ভাই। তোর কিছু হইলে আমি চাচারে কি জবাব দেবো ভাই? আমি চাচা প্লিজ চোখ খোল ভাই।
অনেক সহ্য করেছি, আর না। আমি তোকে অনেক ভালোবাসি রে, তুই বুঝিস না। আজ তোর এমন অবস্থা করব, সারা জীবন শুধু তুই আমার হবি।
স্নেহা
এই কে রে তুই, এখানে কি চাস?
দেখেন ভাই, আপনার লোক আমার কোনো কথা না, আমার শুধু ওই স্নেহার লোকে কিছু কথা ছিল ভাই, দুইটা কথা কইয়া চলে যাবো ভাই।
এ কে রে আমার সঙ্গে কথা বলতে চায়?
ভালো করে তাকিয়ে দেখো স্নেহা, আমি সেই অভাগা স্যারে তুমি ভালোবাসার কথা কইয়া সেই গ্রাম থেকে এই শহরে নিয়ে এসেছো। আমি সেই অভাগা যে কিনা ফেসবুকে তোমার ছবি দেখে প্রেমে পড়ছিলাম, তোমার আমার মনটা দিয়ে দিছিলাম। আর দেখো সেই ভুলের মাসুল এখন আমি দিচ্ছি, দেখো কিভাবে। কি চিনতে পারো নাই? ভালো করে তাকিয়ে দেখো স্নেহা, আমি সেই হৃদয়।
ও তুমি এসেছো?
ও এসেছি, এসেছি বুক ভরা ভালোবাসার স্বপ্ন এবং প্রাণপ্রিয় ছোট ভাইটারে নিয়ে। আমার চাচা তো ভাই যে কিনা আমার লগে আসছে এই শহরে, তার লাশ কাঁধে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি তোমার কোথার লাইগা। ওরা আমার ফোন ব্যাগ এবং আমার ভাইটারও সারে নাই। আমি এই পাথরের শহরে এসে আমি আমার ভালোবাসা এবং ভালোবাসা ছোট ভাইটারে হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে এখন তোমার সামনে ভাইয়ের লাশ নিয়ে দাঁড়িয়ে আছি।
দেখো স্নেহা, দেখো আমার ছোট ভাই আমার লগে অনেক স্বপ্ন নিয়ে এসেছিল, কিন্তু কে জানবে তুমি আমার লগে ভালোবাসার নামে বেইমানি করবা।
হৃদয় প্লিজ আমার কথা শোনো।
আরে চুপ, একদম চুপ। তুমি যা করেছো সেটা দেখার পর আর তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নাই। ঘৃণা হচ্ছে আমার, ঘৃণা।
এই তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছিস।
আরে চুপ, আমি কইছি না আমি আপনার লগে না, আমি স্নেহার লগে কথা বলতে এসেছি।
খাড়া, তোকে দেখাচ্ছি মজা।
হৃদয় প্লিজ আমাকে কিছু বলতে দাও, আমি কিছু বলতে চাই।
না, এতদিন অনেক কথা শুনেছি, আর না। তোমার কথা শুই না আজকে আমি নিশ্চয় হয়ে গেছি, সবকিছু হাইরা ফেলেছি, আর না। আরে আমি কখনো তোরে ক্ষমা করবোই না রে,
খাড়া, তোকে আজ দুনিয়া থেকে শেষ করে দেবো।
আর কখনো তোমারে ক্ষমা করবো না।
তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, আর না।
হৃদয় প্লিজ ওঠো তুমি, প্লিজ ওঠো তুমি, তোমাকে সত্যি আমি অনেক ভালোবাসি, সত্যি আমি, প্লিজ হৃদয়, প্লিজ হৃদয়। তুই একটা খুনি, তুই আমার ভালোবাসার মানুষকে মেরে ফেলেছিস, তুই আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে ভোগ করার চেষ্টা করেছিস। তুই এখান থেকে চলে যা, না তো তোকে আমি পুলিশে ধরাই দিব।
মিথ্যে স্বপ্ন, মিথ্যে ভালোবাসা, মিথ্যে শহরে কেন বেঁধেছিলাম স্বপ্নের বাসা। হারিয়ে গেছো তুমি অনেক দূরে, খোঁজো না আমায়, পাবে না কোথাও তুমি আমারে। ভালোবাসতেই তো চেয়েছিলাম তোমারে, কেন হারালে তুমি অচিনপুরে। তোমার ওই মিথ্যে ভালোবাসা আমি আর চাই না, তাই সুখে থেকো তুমি, চলে যাচ্ছি অনেক দূরে আমি।